হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর এমন একটি জায়গা যেখানে সূর্য মাসের পর মাস ওঠে না, যেখানে তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, আর যেখানে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা বিজ্ঞানীদেরও মাথা ঘুরিয়ে দেয়? হ্যাঁ, আমি কথা বলছি অ্যান্টার্কটিকার, পৃথিবীর সবচেয়ে রহস্যময় মহাদেশের। এই বরফের রাজ্যে লুকিয়ে আছে এমন সব গল্প যা শুনলে আপনার মন বলবে এটা কি সত্যি নাকি কোনো সায়েন্স ফিকশন সিনেমার কাহিনী। তাই এই ভিডিওতে আমরা ডুব দেবো অ্যান্টার্কটিকার অজানা জগতে, রহস্য, ইতিহাস আর অবিশ্বাস্য তথ্যের মধ্যে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ এই গল্প আপনাকে অবাক করে দেবে। আর হ্যাঁ, ভিডিও পছন্দ হলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের আরও একটি নতুন এপিসোড। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে দক্ষিণের মহাদেশ। এটা কোনো সাধারণ জায়গা নয়, কিন্তু এই রহস্যময় মহাদেশ প্রথম কবে আবিষ্কৃত হয়, কিভাবে এবং কারা এটি প্রথম দেখেছিল? ইতিহাস বলে 1820 সালের 27শে জানুয়ারি রুশ নৌবাহিনীর অধিনায়ক ফ্যাবিয়ান গটলিয়েব ফন বেলিংশাওয়েন এবং মিখাইল লাজারে প্রথম অ্যান্টার্কটিকার মূল ভূখণ্ড দেখেন। তাদের জাহাজ ভোস্টক এবং মির্নি দিয়ে তারা এই বরফে ঢাকা মহাদেশের উপকূলের কাছে পৌঁছান। তবে এই আবিষ্কার নিয়ে বেশ কিছু বিতর্ক আছে। একই সময়ে 1820 সালে ব্রিটিশ নৌবাহিনীর অধিনায়ক এডওয়ার্ড ব্রান্সফিল্ড এবং আমেরিকান শিল শিকারী ন্যাথানিয়েল পালমারও অ্যান্টার্কটিকার বিভিন্ন অংশ দেখার দাবি করেন। কিন্তু যেই প্রথমই হোক, এটা স্পষ্ট যে অ্যান্টার্কটিকার আবিষ্কার ছিল মানুষের অভিযানের একটি মাইলস্টোন। এই দুর্গম জায়গায় পৌঁছানোর জন্য তাদেরকে চরম ঝড়, ঠান্ডা এবং অজানা সমুদ্রের বিপদের মুখোমুখি হতে হয়েছিল। এই মহাদেশ এতটাই দুর্গম যে মানুষের পা পড়ার পরেও এটি এখনও রহস্যের ধাঁধা হয়ে দাঁড়িয়ে রয়েছে। অ্যান্টার্কটিকা পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ, যার আয়তন প্রায় 14 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটা অস্ট্রেলিয়ার থেকেও দ্বিগুণ বড়, কিন্তু এর 98% জুড়ে রয়েছে বরফের পুরু চাদর, যার গড় পুরুত্ব প্রায় 1.9 কিলোমিটার। কল্পনা করুন, 1.9 কিলোমিটার মোটা বরফের এই চাদরের নিচে কি কি লুকিয়ে থাকতে পারে। এই মহাদেশ এতটাই রহস্যময় কারণ এখানে এমন কিছু ঘটনা ঘটেছে, এমন কিছু আবিষ্কার হয়েছে যা আমাদের সাধারণ জ্ঞানকে চ্যালেঞ্জ করে। চলুন এবার কথা বলি অ্যান্টার্কটিকার প্রাকৃতিক রহস্য নিয়ে। এখানকার পরিবেশ এতটাই চরম যে এটা যেন পৃথিবীর কোনো অংশই নয়। জানেন কি অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শীতল, শুষ্ক আর ঝোড়ো জায়গা? হ্যাঁ, শুষ্ক। আপনি হয়তো ভাবছেন এত বরফ থাকলে শুষ্ক কিভাবে, কিন্তু অ্যান্টার্কটিকার কিছু অংশে বছরে মাত্র 50 মিলিমিটার বৃষ্টিপাত হয়, যা এটাকে পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি করে তোলে। আর একটা অবিশ্বাস্য তথ্য হলো, এখানে রয়েছে পৃথিবীর 70% পানীয় জলের মজুদ, কিন্তু সবই বরফের আকারে। এই বরফের চাদরে লুকিয়ে আছে পৃথিবীর ইতিহাস।
বিজ্ঞানীরা এই বরফের স্তর কেটে জানতে পেরেছেন হাজার হাজার বছর আগের জলবায়ু, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ, এমনকি প্রাচীন ভাইরাসের অস্তিত্ব। কিন্তু এই বরফের নিচে আরও কি লুকিয়ে আছে? কেউ কেউ বলে এখানে প্রাচীন সভ্যতার চিহ্ন থাকতে পারে। এটা কি সম্ভব? আমরা পরে এই বিষয়ে আলোচনা করব। এবার আসি অ্যান্টার্কটিকার সেই রহস্যগুলোর কথায় যেগুলো ইন্টারনেটে ঝড় তুলেছে। প্রথমেই কথা বলি রক্তপ্রপাত বা ব্লাড ফলসের কথা। টেইলর গ্লেসিয়ারের একটি অংশে বরফের মধ্য থেকে বেরিয়ে আসছে লাল রঙের একটি ধারা, যেন বরফ রক্তপাত করছে। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটা হয়তো কোনো শৈবালের কারণে, কিন্তু পরে জানা গেল এটা আসলে লোহার অক্সাইড, যা বরফের নিচে লুকিয়ে থাকা একটি প্রাচীন হ্রদ থেকে বেরিয়ে আসছে। এই হ্রদে এমন কিছু অণুজীব বাস করে যারা কয়েক মিলিয়ন বছর ধরে পৃথিবীর বাকি অংশ থেকে বিচ্ছিন্ন। সত্যিই আশ্চর্যজনক। এই আবিষ্কার বিজ্ঞানীদের ভাবিয়েছে অ্যান্টার্কটিকার বরফের নিচে আরও কী কী জীবন লুকিয়ে থাকতে পারে। আর একটা রহস্য হলো লেক ভোস্টক। এই হ্রদটি অ্যান্টার্কটিকার বরফের 4 কিলোমিটার নিচে লুকিয়ে আছে। বিজ্ঞানীরা এই হ্রদে পানির নমুনা সংগ্রহ করেছেন এবং সেখানে অণুজীবের অস্তিত্ব পেয়েছেন। কিন্তু কেউ কেউ বলেন এই হ্রদে হয়তো এমন কিছু প্রাণী আছে যেগুলো আমরা কখনো দেখিনি। কেউ কেউ এমনকি এলিয়েনের জীবনের সম্ভাবনার কথাও বলেন। তবে এটা কি শুধুই কল্পনা নাকি সত্যিই কিছু আছে? এছাড়া অ্যান্টার্কটিকার বরফের নিচে পাওয়া গিয়েছে বিশাল পিরামিডের মতো গঠন। ইন্টারনেটে অনেকে দাবি করেন এগুলো প্রাচীন সভ্যতার নির্মাণ, কিন্তু বিজ্ঞানীরা বলেছেন এগুলো প্রাকৃতিকভাবে সৃষ্ট। তবুও এই পিরামিড নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব থামছে না। অ্যান্টার্কটিকা শুধু প্রাকৃতিক রহস্যের জন্যই বিখ্যাত নয়, এখানে এমন কিছু ষড়যন্ত্র তত্ত্ব আছে যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। একটা জনপ্রিয় তথ্য হলো অ্যান্টার্কটিকায় লুকিয়ে আছে এলিয়েনদের গোপন ঘাঁটি। অনেকে বলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিরা এখানে গোপন ঘাঁটি তৈরি করেছিল, যেখানে তারা এলিয়েন প্রযুক্তি নিয়ে গবেষণা করত। এমনকি কেউ কেউ দাবি করেন অ্যান্টার্কটিকার বরফের নিচে নাৎসিদের গোপন শহর আছে। আর একটা জনপ্রিয় তথ্য হলো flat earth theory. Flat earth বিশ্বাসীরা বলেন অ্যান্টার্কটিকা আসলে পৃথিবীর প্রান্ত, যেখানে একটা বিশাল বরফের দেওয়াল পৃথিবীকে ঘিরে রেখেছে। এই তত্ত্বের সমর্থকরা বলেন অ্যান্টার্কটিকায় যাওয়া এত কঠিন কারণ সরকার চায় না আমরা এই সত্য জানি। অবশ্য বিজ্ঞান এই তত্ত্বকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে প্রমাণ করেছেন। আরেকটি রহস্য হলো অপারেশন হাই জাম্প। 1946 থেকে 1947 সালে আমেরিকার নৌবাহিনী অ্যান্টার্কটিকা একটি বড় অভিযান চালায়। সরকার বলেছিল এটা ছিল বৈজ্ঞানিক গবেষণার জন্য, কিন্তু ষড়যন্ত্র তত্ত্ববাদীরা বলেন এটা আসলে এলিয়েন প্রযুক্তি বা নাৎসি ঘাঁটি খুঁজে বের করার অভিযান ছিল। এই অভিযানের পর থেকেই অ্যান্টার্কটিকা নিয়ে গুজব আরও বেড়ে যায়। অ্যান্টার্কটিকা শুধু বরফ আর রহস্য নিয়েই নয়, এখানে এমন কিছু প্রাণী আছে যারা এই চরম পরিবেশে টিকে থাকার ক্ষমতা রাখে। পেঙ্গুইন, সিল আর হাঙরের মতো প্রাণী এখানকার সমুদ্রে বিচরণ করে। বিশেষ করে এম্পেরর পেঙ্গুইন, যারা -40 ডিগ্রি তাপমাত্রায় ডিম পাড়ে এবং বাচ্চা মানুষ করে। এদের টিকে থাকার ক্ষমতা বিজ্ঞানীদের কাছে একটা অলৌকিক ঘটনা। এছাড়া অ্যান্টার্কটিকার সমুদ্রে রয়েছে ক্রিল, যা এই অঞ্চলের খাদ্য শৃঙ্খলের মূল ভিত্তি। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এই ক্রিলের সংখ্যা ক্রমশ কমছে, যা পুরো ইকোসিস্টেমের জন্য হুমকি। অ্যান্টার্কটিকা শুধু রহস্যের জায়গা নয়, এটা পৃথিবীর জলবায়ুর একটা গুরুত্বপূর্ণ অংশ। এখানকার বরফ গলে গেলে সমুদ্রের পানির স্তর অনেকটাই বেড়ে যাবে, যা উপকূলীয় শহরগুলোর জন্য বিপর্যয় ডেকে আনবে। বিজ্ঞানীরা বলছেন, গত কয়েক দশকে অ্যান্টার্কটিকার বরফ গলার হার বেড়েছে। এটা আমাদের জন্য একটা বড় সতর্কবার্তা। তবে অ্যান্টার্কটিকা এখনও বিজ্ঞানীদের জন্য একটা ল্যাবরেটরি। এখানে গবেষণা করে আমরা পৃথিবীর ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানতে পারি। অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী বাসিন্দা নেই, তবে এখানে বিজ্ঞানীদের গবেষণা কেন্দ্র আছে। McMurdo station, Amundsen Scott South Pole স্টেশনের মতো জায়গায় বিজ্ঞানীরা বছরের পর বছর গবেষণা করছেন। এই স্টেশনগুলোতে থাকা মানুষদের জীবন খুবই কঠিন। মাসের পর মাস অন্ধকার, চরম ঠান্ডা আর বিচ্ছিন্নতা, এসব তাদের মানসিক ও শারীরিকভাবে পরীক্ষা করে। তবে অ্যান্টার্কটিকা একটা শান্তির জায়গাও। 1959 সালে অ্যান্টার্কটিক চুক্তি অনুযায়ী এই মহাদেশ শুধু বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহার করা যাবে। কোনো দেশ এখানে সামরিক ঘাঁটি বা খনিজ সম্পদ আহরণ করতে পারবে না। এটা পৃথিবীর একমাত্র জায়গা যেখানে মানুষের লোভ এখনও পৌঁছায়নি। অ্যান্টার্কটিকা পৃথিবীর একটা রহস্যময় অধ্যায়। এখানে প্রকৃতি, বিজ্ঞান আর কল্পনা একসঙ্গে মিলে একটা অদ্ভুত জগৎ তৈরি করেছে। এই মহাদেশ আমাদের শেখায় পৃথিবী কতটা বিচিত্র আর আমাদের কত কিছু এখনও জানার বাকি। তবে জলবায়ু পরিবর্তনের কারণে এই রহস্যময় জগৎ হুমকির মুখে। আমাদের দায়িত্ব এই প্রকৃতির ধন রক্ষা করা। তাই আপনি কি মনে করেন অ্যান্টার্কটিকার রহস্য কি শুধুই প্রকৃতির খেলা, নাকি এখানে সত্যিই কিছু অজানা সত্য লুকিয়ে আছে? কমেন্ট করে আপনার মতামত জানান। আর এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরও একটা রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন আর অ্যান্টার্কটিকার রহস্য নিয়ে ভাবতে থাকুন। Thanks for watching, take care, bye bye.